নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মালপোয়া, তেলের পিঠা বা ভাজা পিঠা, যে নামেই আপনারা জানেন সে নামেই বলতে পারেন। এবার দেখুন কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। সব থেকে সহজ উপায়ে গুড়ের মালপোয়া তৈরি করা দেখিয়ে দেব। তো এখানে আমি 5-6 ঘন্টা আগে আতপ চাল ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে চালটা ভালো করে ফুলে যায়। এখন যেহেতু ঠান্ডার সময় তাই ফুলতে একটু টাইমটা বেশি নেবে, সেজন্য একটু সময় হাতে নিয়েই চালটাকে ভালো করে ফুলতে দেবেন। বা চাইলে আপনারা গরম জলের ভিতরেও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি কিন্তু চালটা ফুলে উঠবে। তো আমি এখানে 2 কাপ চাল নিয়েছিলাম, আতপ চাল, আর সেটাকেই ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন একটি জার নিয়ে নেব মিক্সচারে, তার ভিতরে জল ঝরিয়ে ঝরিয়ে এভাবে চালটাকে ভালো করে নিয়ে নেব। সব চালটা একসাথে নেব, আর জলের পরিমাণ যত কম সম্ভব ততটা জল কম দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি হাতে জল নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, অল্প একটুখানি জল আমি এখানে অ্যাড করছি। প্রায় 3 থেকে 4 চামচ জল এখানে অ্যাড করলাম, নর্মাল চামচের জল মাপা হিসেবে। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যতটা মিহি করে চালটাকে পিষে নিতে পারবেন ততটাই কিন্তু পিঠেটা সুন্দর হবে। তো দেখুন কতটা গাঢ় গাঢ় করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। চালের দানা থাকলে ভাজা পিঠা বা তেলের পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না, তাই অবশ্যই মিহি করে বেটে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা খেজুরের শক্ত গুড় বা পাটালিও অনেকে বলে থাকে, তো সেটাই আমি ভালো করে টুকরো করে ভেঙে এর ভিতরে দিয়ে দিলাম প্রায় 300 গ্রাম মতো। আপনারা চাইলে আখের গুড় দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তার সাথে অ্যাড করেছি 1 কাপ ময়দা। ময়দা আর চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিলে পিঠেটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও মোলায়েম থাকে বা নরম থাকে, কোনো রকম শক্ত হয় না। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে ভাজা পিঠা বা তেলের পিঠা বা মালপোয়াটা তৈরি করলে অনেক সময় কি হয়, ঠান্ডা হয়ে যায় যখন, তখনই কিন্তু সেটা খুব শক্ত হয়ে যায় আর ছোট বড় অনেকেরই খেতে কিন্তু সেটা অসুবিধা হয়। তাই আমি এখানে ময়দা ব্যবহার করেছি। মিক্সার জারটা ধুয়ে তার ভিতরে হাফ কাপ জল দিয়ে সেই জলটাই এর ভিতরে অ্যাড করে দিলাম। আমি কিন্তু দুধ দেইনি, জলই ব্যবহার করেছি। অনেকটাই গাঢ় মনে হচ্ছিলো, তাই আমি এখানে আরও হাফ কাপ জল অ্যাড করলাম। আপনারা যদি প্রথমেই পাতলা করে পিষে নেন তাহলে কিন্তু পরবর্তীতে অসুবিধা হবে, তাই প্রথম দিকে গাঢ় করে ভালো করে পেস্টটা তৈরি করে নিয়ে এভাবে জল পরবর্তীতে একটুখানি মিশিয়ে নিতে পারেন। দেখুন কতটা গাঢ় করে আমি এটা ব্যাটারটা তৈরি করেছি। এবার স্বাদ মতো হাফ চামচ মতো লবণ অ্যাড করেছি। টেস্ট অনুযায়ী আপনারা চাল আর ময়দার পরিমাপ হিসাবেই লবণটা ব্যবহার করবেন। ব্যাটারটা রেডি হয়ে গেল। বেশি গাঢ়ও না, বেশি পাতলাও না, মিডিয়ামভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। কড়াইতে 2 কাপ রিফাইন্ড তেল দিয়ে ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্যাটারটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন একা একাই কিন্তু পিঠেটা ফুলে উঠে আসছে।
আর প্রথমে এভাবে তেলের হিটটা হাইতে রাখলে আর তারপর মিডিয়াম করে পিঠাটা তৈরি করলে দেখতে পাবেন যে একা একাই উঠে আসবে, নিচের দিকে কিন্তু কোনোভাবেই লেগে থাকে না। অনেক সময় তেলের টেম্পারেচার কম থাকলে দেখবেন পিঠেটা নিচের দিকে লেগে যায়, আর পরবর্তীতে সমস্ত পিঠে ঠিক একই রকম লেগে যাওয়ার মতো থাকে, তখন কিন্তু পিঠেটা পারফেক্টভাবে তৈরি করা যায় না। সবগুলো পিঠা একইভাবেই কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। তো স্টেপ বাই স্টেপ দেখে একই পরিমাপ দিয়ে আপনারা সম্পূর্ণ সহজ উপায়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সাথে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং প্রচুর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আরও একটি পিঠা ছেড়ে দিয়েছি, দেখুন এই পিঠাটাও একইভাবে কিন্তু ফুলে উঠে আসছে। আর এরকম ফুলকো ফুলকো পিঠা পারফেক্ট তৈরি করলে কিন্তু নিজের মনটাও খুশি হয়ে যায় যখন পারফেক্টভাবে কোনো কাজ সম্পূর্ণ হয়। হালকা একটুখানি টাইম লাগে, তারপরেই কিন্তু উল্টে দিলে দেখুন আরও 2-3 বার উল্টানোর কোনো দরকার পড়ে না। প্রথমবার প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত ভালো করে এক সাইডটা ফুলতে দেবেন আর তারপর অপর সাইডটা উল্টে দিলেই রেডি হয়ে যায়। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এটা খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। খেজুরের গুড়ের কালারটা যেহেতু খুবই সুন্দর ছিল, তাই দেখুন পিঠার কালারটাও কিন্তু দারুণ এসেছে। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। দেখুন 2 কাপ চাল আর 1 কাপ ময়দা দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়েছে। আমি পিঠাগুলো কিন্তু অনেকটাই বড় বড় তৈরি করেছি, ছোট তৈরি করিনি। তো আপনারা অনেক পিঠা কিন্তু এরকম তৈরি করে ফেলতে পারেন খুব কম সময় কম ঝামেলায়। আর পিঠাগুলোও কিন্তু একদম ফুলকো ফুলকো তৈরি হবে। মালপোয়া পিঠাটা কতটা সফট বা মোলায়েম হয়েছে চলুন একটা ছিঁড়েও দেখাচ্ছি। দেখুন আমি এক হাতে মোবাইলটা ধরে আছি, ভিডিও করছি, আর অন্য হাত দিয়ে কিন্তু পিঠাটা ছিঁড়ে দেখালাম। হালকা একটু আলতো হাতে ছিঁড়লেই দেখতেই পাচ্ছেন পিঠাটা ঠান্ডা হয়ে গিয়েছে, তাও কত সুন্দর আস্তে করেই ছিঁড়ে গেল। আর ভিতরেও কিন্তু একটুও কাঁচা নেই, খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা তৈরি করে ফেলেছি। তো আপনারাও অতি সহজে এরকম ঘরেই মালপোয়া তৈরি করে ফেলতে পারেন খুবই কম সময়ের মধ্যে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।